বন্ধুরা, অনেকেই আছেন যারা নিজের এবং অন্যের বয়স নিয়ে চিন্তিত, অন্যের কাজ নিয়ে চিন্তিত যে সেটা বয়সের সাথে যাচ্ছে কিনা, এরকম কিছু। তো তাদের উদ্দেশ্যে আমার এই কবিতাটি আমি নিবেদন করছি। আমার কবিতার শিরোনাম বয়স। বয়স তো সংখ্যা, আর কিছু নয়, মন তো একটাই, এক দেহে রয়। বয়সটা ভুলে করো মনের যত্ন, বসন্ত এসে যাবে অমূল্য রত্ন। মনের বয়স দিয়ে দেহের বিচার, অনেকে ভাবে যেন এটা অনাচার। রঙিন নাটায়ে বাঁধমন ঘুড়ি, মুক্ত আকাশে চলো সবে মিলে উড়ি। সংখ্যার ভার হতে মন করো মুক্ত, চিরসবুজের সাথে হও সবে যুক্ত। সংখ্যাটা সংখ্যায় ষাট সত্তর আশি, মনটাকে রেখো না এর পাশাপাশি। মন দিয়ে বেঁধে ফেলো বয়সটা সবে, দেহ মন একসাথে সতেজ রবে। ধন্যবাদ সবাইকে, সেই সাথে অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা ভিন দেশে সেই চিরতরুণী প্রবীণ মানুষটিকে, যাকে ভালোবেসে আমি আমার কবিতার মডেল করলাম। ধন্যবাদ।